সুপ্রভাত বন্ধুরা, আমার পুজো হয়ে গেল। আর পুজো থেকে আর ব্লগটা শুরু করলাম। তো চলো রেখে দেখবো। এরপর চুল শুকাতে হবে, তারপরে রান্নাঘরে ঢুকবো। তাহলে আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজ এইভাবেই ব্লগটা শুরু করে দিলাম। চলো কাজগুলো করি, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। সকাল থেকে শুরু করলাম, পুজো পুজো তো হয়ে গেল, এরপর খাওয়া দাওয়া আছে, ব্রেকফাস্টও করিনি এখনো। তো চলো বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ পর এলাম, অনেক কিছু কাজ করে এলাম। এখন করলাম শাকগুলো বাছলাম, আর মাছটা বের করে রেখেছি, আলু কেটে রেখেছি, শাক আলু হবে মাছের মাথা দিয়ে। চলো, আর আলুগুলো কেটে রেখেছি আর বের করে রেখেছি, নিম পাতাগুলো ধুয়ে রাখলাম, আজ নিম পাতা বানাবো। তো চলো সব কিছু কাজ করে আর তোমাদের কাছে এলাম। তো চলো দেখাচ্ছি আমি কি কি কাজগুলো করলাম, এরপর শুধু রান্না করলেই হবে। চলো রান্নাটা ঝটপট করে নিই, আজকে দেখাচ্ছি কি কি আমি রান্না করছি। এই দেখো বন্ধুরা, আলু কেটে রেখেছি ডুমু ডুমু করে। তো এটা শাকের সাথে দেব, ঘন্ট করব, আর নিম নিমের সাথে দেব, নিম আলু করব। আর নিম পাতাগুলো ধুয়ে এই যে শুকোতে দিয়েছি, এগুলো কড়াইয়ের মধ্যে ভেজে গুঁড়ো করে আর কৌটোর মধ্যে ভরে রাখবো সব নিম পাতাগুলো। এগুলো পাঁচটা বাঁধা ছিল, পাঁচটা আটি পঁচিশ টাকা, পাঁচ টাকা করে। আর এই যে বেতো শাক ধুয়ে রেখেছি পরিষ্কার করে। আর মাছ একটা পমফ্রেট মাছ আছে, আর মাছের মাথা আছে, বের করে রেখেছি। আর এখানে ভাত বসিয়েছি। তো চলো এরপর রান্না শুরু করি। তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে নুন দিয়ে দিচ্ছি, আর মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আরে বাবা রে, তেলের পরিমাণটা একদম কম দিয়েছি। ঢাকা দিয়ে। বন্ধুরা রান্না করছি রান্না করছি একটু শাকটা রান্না করব, ওই জন্য চশমাটা পরে নিয়েছি, একই সঙ্গে রান্না করবো। আর ভাতটা এক খুন্তি নামিয়ে রাখলাম। আর এখানে নিম পাতাগুলো, যেগুলো নিম পাতা দিয়ে হবে আলু, আলু নিম হবে, সেটা সেদ্ধ করতে দিলাম। আর এখানে মাছের মাথাটা তো দিয়েছি, মাছের মাথাটা নরম করে দেবো।
আর একটা গতকাল তো করেছি পমফ্রেট মাছ, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর একটা তিন পিস এনেছিলাম, বললাম না দু পিস করেছিলাম, আর আজকে এক পিস আছে, সেটা হাফ হাফ করলাম আর ভাজা করে দেবো একটু। আলুগুলো দিয়ে দিই শাক ঘন্ট, আলু মাছের মাথার সাথে হতে দেবো। পড়ে গেল। এই দেখো, আমি এই শাক ঘন্ট মাছের মাথা দিয়ে খুব কম বানাই, বানাই না বলতে গেলে বেশিরভাগ। তো আজকে বানালাম, কি জানি মেয়ে কি করবে। মাছের মাথাগুলো বড় বড় পিস রেখেছি, এভাবেই খাওয়া যাবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এখন নিম আলু হচ্ছে। এই দু পিস মাছে লেবু, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে আর ভাজা খাবো। ডাল সেদ্ধ করতে বসিয়েছি, রসুন দিয়ে করবো। রসুনগুলো খোসাগুলো ছাড়িয়ে মাছ ভাজা হয়ে গেল। আর এরপর ডাল, ডালে তেল দিয়ে দিলাম, ছেঁকে নিলাম মুসুর ডাল। আর ভাতটা এক ফুট দেওয়া ছিল, সেটা আবার ফুটতে দিলাম। তাহলেই রান্না কমপ্লিট। এরপর এগুলো শুধু গোছানো বাগানো, ব্যাস।
চলো বন্ধুরা, লাঞ্চ রেডি করে নিয়েছি, এই যে খাবার বেড়ে নিয়েছি, এরপর খাওয়া দাওয়া করে নিই। শসা একটু কেটে নিলাম, মাছ ভাজা, নিম আলু, আর এটা শাকের ঘন্ট আর ডাল, আর ভাত তো আছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তারপরে আসছি তোমাদের কাছে। মনে হচ্ছে একেবারে বিকেলেই আসা হবে, কেননা খাওয়ার পরে রেস্ট নিই তো। আর শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধেবেলায় চলে এলাম, সন্ধে দেওয়া আমার হয়ে গেল, ঠাকুরকে খাবার দেওয়া হয়ে গেছে। চলো বন্ধুরা, এখানে চা বসালাম। আর মেয়ে বলছে আজকে হরলিক্স খাবো না, তো ওর জন্যে এই যে এগুলো কেটে দিচ্ছি, শাক আলু না, মেয়ের জন্য এটা কেটে দিচ্ছি এই ফলটা একটু। আর দেখি কলা আছে, এই দেখো কাটা হয়ে গেল। চলো দেখি খায়, আর কি খাবে মেয়ে, বিস্কিট খায়। এখানে নিমকি আছে, ও নিমকি খেতেও পছন্দ করে। চলো এটা আর এটা খাবে। কোথায় এ হচ্ছে, ঠাকুরের নাম হচ্ছে। বন্ধুরা এই রুটি করছি আর সয়াবিনের তরকারি, সয়াবিন আলুর তরকারি করছি। এই দেখো একটু বেশি জল দেওয়া হয়েছে, এখন সেদ্ধ হোক, তারপরে মেখে নামা নামিয়ে দেবো। চলো করে নিই তারপরে আসছি।
চলো বন্ধুরা, এই যে সয়াবিনের তরকারি আর রুটি, তাহলে ডিনার করে নিই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা সকলকে, গুড নাইট।